বন্ধুরা আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত শ্রী বামুন্দী বাজারে। আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে ফিজিয়াম সহ পাকিস্তানি শাহওয়াল, পাবনা শাহওয়াল এই ধরনের বকনা গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বকনা গরুর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন যে বামুন্দী বাজার প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। ভিডিওটা অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ। ফিজিয়াম সহ অস্ট্রেলিয়া প্লাস এবং অস্ট্রেলিয়া এই ধরনের যে বকনাগুলো আমদানি হয়েছে সেগুলো দেখাবো। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো ফিজিয়াম জাতের একটা বকনা, খুব সুন্দর। আপনারা দেখছেন কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। সুন্দর একটা বকনা গরু আপনারা দেখছেন, আমরা তার সাথে একটু কথা বলে নেব তিনি কেমন দাম দিয়েছেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, আল্লাহ পাক ভালো রেখেছে।
কয়টা গরু নিয়ে এসেছেন?
নিয়ে এসছি চারটি ভাই।
বেচা কেনা হয়েছে ভাই?
হ্যাঁ, দুইটা হয়েছে আর দুইটা আছে।
আজকে সবগুলাই আড়ি গরু আছে না বকনা গরু?
না, এই একটা বকটা গরু আর সব বেড়ে গরু।
বেচা কেনা কেমন হলো
এই টুকটাক ভালো হয়েছে
ভাই? এই বকনাটার দাম কেমন দিয়েছেন?
ভাই, 75 দাম দিয়েছে।
75। এটা কি ফিজিয়াম ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যেমন
কেমন এটা বেচা কিনা হবে ভাই?
65 থেকে ডেলি দিয়ে দেবো।
65 হলে বেচা কিনা হবে। ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
01408632718।
ভাইয়ের নাম?
নাম হলো কালাম।
খুব সুন্দর একটা ফিজিয়াম গাছের গরু আপনাদেরকে আমরা দেখালাম। যদি এই কোয়ালিটির গরু লাগে আমি কালাম ভাইয়ের যে ফোন নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে তার কাছ থেকে এমন সুন্দর বকনা গরু নিতে পারবেন। এখানে কিন্তু একটা বকনা দেখছি খুব সুন্দর, সেটা কিন্তু ফিজিয়াম। আমরা কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলে নেবো। আসলে আজকে বাজারে কিন্তু এই ধরনের বকনা গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। কেমন আছেন?
আল্লাহ রাখছে।
ভালো আছেন ভাই? কয়টা নিয়ে এসেছেন আজকে বকনা গরু ফিজিয়াম? তিনটা। বেচা কিনা হয়েছে ভাই?
না,
এটা কেমন দাম দিয়েছেন?
এটা 65 63।
62-63 বলছে। কেমন এটা বেচা কিনা হতে পারে আজকে?
দেখা যাক, আল্লাহ ভরসা।
ভাই ফোন নম্বর জানা আছে? ফোন নম্বর জানা আছে?
আমি এখন যে বকনাটা দেখাচ্ছি আসলে খুব সুন্দর একটা বকনা, আমি তার সাথে একটু কথা বলে নেব। আসলে এই কোয়ালিটির বকনা গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণে আমদানি আছে। দামের বেশি আপনাদেরকে জানাবো, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু জানাবো। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই আজকে বকনা গরু?
ভাই একটাই নিচ্ছে ভাই, এটা না ব্যবসা।
এটা কি বাড়িতে ব্যবসার গরু? কেমন দাম দিয়েছেন ভাই এটা?
দাম চাচ্ছি 105।
105। এটা কি জাতের গাভী?
এটা মিনি যাচ্ছে,
মিনি। পেটে বাচ্চা আছে নাকি?
বাচ্চা আছে 2 মাস।
কয় মাস? 2 মাসের। কেমন এটা বেচা কিনা হবে ভাই?
85।
80-85। দেখছেন খুব সুন্দর সুন্দর বকনা কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা দেখাবো। এখানে দুটা কিন্তু আমরা দেখছি খুবই সুন্দর সাদা কালারের, একেবারে খুবই সুন্দর একটা। কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলবো। কেমন আছো ছোট ভাই? কয়টা নিয়ে এসছে করবে আজকে? দুইটা। এই গাভীটা বকনাটা কেমন দাম দিয়েছো? হ্যাঁ, এটা 150।
150।
জাতে কি মান?
তা তো ঠিক জানি না।
কি জাতের গরু জানো না? খুব সুন্দর একটা গাভী আপনাদেরকে বলে দিচ্ছি, যদি এই কোয়ালিটির গরু নিতে হয়, পাশাপাশি কিন্তু আরো আছে, সেটা কিন্তু আমরা দেখাবো। এটা কেমন দাম দিচ্ছে? এটা কিন্তু অরিজিনাল সাহেব, আমার যতটুকু ধারণা করছে কি কেমন দাম দিয়েছে? হ্যাঁ বলেছেন। কয়টা গরু আজকে?
এই দুটা,
দুইটা। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 120।
এটা কি সাইওয়াল?
হ্যাঁ সাহেব।
পাকিস্তানি সাইওয়াল? খুব সুন্দর দুটো বকনা কিন্তু আমরা দেখালাম। যদি এই কোয়ালিটির গরু লাগে আমি তার সাথে কিন্তু কোনো কথা বলি। ফোন নাম্বারটা একটু বলে দেন দিদি, ফোন নাম্বারটা
হ্যাঁ, 01927
01927 88 21।
88।
দাম চাইলে সোজা আছে।
ফিজিয়ান জাতের একটা বাচ্চা, আমি তার সাথে কথা বলবো কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
ভালো আছেন? করে নিয়ে এসেছে তিনটা, আর জি একটা হয়েছে আর দুটো।
বেচা কেনা হয়েছে? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো না।
বাজার ভালো না। ভাই এটা কি ফিজিয়ান বাচ্চাটা?
জি এটা হলো ফিজিয়ান, অরিজিনাল ফিজিয়ান।
বকনা বাচ্চা?
জি বকনা।
কেমন দাম দিয়েছেন?
এটা দিছে এই 50, 50 1000 কম, 49।
কেমন হাটে বেচা কেনা হবে?
বেচা কেনা আশাবাদী তো 65 দাম চাইছিলাম, 55 হলে ছাড়বার।
55 হলে ছেড়ে দেবেন।
আমাদের কিনাই বেশি ভাই।
দেখছেন আসলে খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখালাম। অরিজিনাল ফিজিয়ান। যদি এই কোয়ালিটির বাচ্চা ফিজিয়ান জাতের, তাহলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলে দেবো।
0175393 316 27।
নাম, কোথা থেকে আসছেন?
জিয়ারুল ইসলাম। আসছে কাজীপুর থেকে।
আমি আরেকটা অর্থাৎ ফিজিয়াম জাতের বাচ্চা খুব সুন্দর একটা আপনাদেরকে দেখাচ্ছি, কেমন দাম দিয়েছেন তার সাথে কথা বলে নেব। আচ্ছা, কেমন আছেন ভালো আছেন?
ভাই?
কয়টা নিয়ে আসছেন বকনা বাচ্চা?
80 আছে। 80।
80। কেমন এটা বেচা কিনা হবে?
কি হবে জানছি ভাই?
কয়টা নিয়ে আসছেন?
দুটি।
দুইটা। বেচা কিনা একটা করছেন?
বেচা কেনা
একটা করেননি? দেখছেন, আমি কিন্তু আপনাদের আজকে ফিজিয়াম জাতের বাচ্চা দেখাচ্ছি। এরপরে কিন্তু কিছু গাভী গরু আপনাদেরকে দেখাবো।
কথা বলি শাহদুল সে বকন ডাবার নিয়ে আইছে হাটে।
খুব সুন্দর সুন্দর যে গাভী গরু আমদানি হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। কালারের একটা গাভী আপনাদেরকে দেখাচ্ছি, কেমন দাম দিয়েছেন তার সাথে কথা বলে নেব। আসলে আজকে কিন্তু গাভী গরু হাটে প্রচুর আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। তবে বামুন্দির হাট আপনারা জানেন যে প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকের হাটের যে দৃশ্য, যে পরিমাণ আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে। বিশেষ করে আপনারা জানেন যে বামুন্দির হাট বর্ডারের কাছাকাছি বলে এখানে কিন্তু সব ধরনের গরু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়ে থাকে। আপনাদেরকে তার সাথে কথা বলবো এবং দামের বিষয়ে জানাবো। খুব সুন্দর একটা বাসেন। কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
আজকে ভাই গাই গরু আছে সাইডে আর কাটি করে আছে।
গাভী গরু একটা বেচা কিনা করতে পারছেন?
না ভাই,
এটা কেমন দাম দিয়েছেন?
এগুলো 70।
70। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
এটা আইডিয়া কাছে 60 65।
60-65 হলে বেচা কিনা করা যাবে। এটা তো হাসা কালার একে বলা হয়। বাচ্চা আছে?
বাচ্চা বাড়ি আছে।
বাচ্চা বাড়ি। আজকের জন্য যে গাভীটা আপনাদেরকে দেখাচ্ছিলাম সেই গাভীটা কিন্তু এখন দামের বিষয়ে তার সাথে এই ধরনের গাভী অর্থাৎ আজকে বাজারে কিন্তু একটাই সেরা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নেবো কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন, একটু তার সাথে আমরা কথা। কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা করে আনছেন আজকে?
হ্যাঁ ভাই, আর ভাই তিনটি নিয়ে এলাম, একটা গান মেরে গেছে আর একটা বোমা যাইছে ভাই।
কয়টা করে আনছেন? বেচা কিনা করছেন? একটা গেছে আর একটা যাচ্ছে।
আর এই ওর ব্যবসা গোষ্ঠী ঠাকায়।
ভাই গাভীটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম দিচ্ছে ভাই 170।
170। কেমন এটা বেচা কিনা হতে পারে?
আমার তো ভাই 155 পর্যন্ত টার্গেট।
155 টার্গেট আছে। বাচ্চাটা কি জাতের ভাই?
না বাচ্চা ভাই, ভাই সবাই
বকনা বাচ্চা, অরিজিনাল সায়ল জাতের বকনা বাচ্চা আপনারা দেখছেন, খুব সুন্দর আপনাদেরকে দেখিয়ে রাখছে। অর্থাৎ হাই কোয়ালিটির বাচ্চা যদি লাগে আপনারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে ভাই।
ভাই এটা কি সায়ল জাতের বকনা?
সাইল মানে এটা বাহামা অরিজিনাল বকনা, অরিজিনাল বাহামা।
অরিজিনাল ব্রাহ্মা।
ভাই ভাই।
যে পরিমাণ গাভী গরু সহ বাচ্চা গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমি কিন্তু একটা অরিজিনালি ব্রাহ্মার বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছিলাম, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা। ভাই বকনা বাচ্চা কয়টা আনছেন?
এটা এটা দাম চাইছে হলো 92।
জি, 92,000। কেমন এটা বেচা কিনা হতে যাচ্ছে?
এ 76 80।
76 এভাবে, তাই না? আনছেন কটা আজকে বকনা ভাই?
বকনা নেই
তিনটা। বেচা কিনা করছেন
না, এই প্রথম।
ভাই? এটা তো অরিজিনাল ব্রাহ্মা।
এটা বাহামা জানা নাই।
আর ফোন নম্বর? যদি এমন সুন্দর সুন্দর বকনা আপনারা দেখছেন, সেগুলো আপনাদের দাম কেমন হচ্ছে, কেমন হলে বেচা কেনা হচ্ছে সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়েছি। বিশেষ করে আপনারা জানেন যে বামুন্দির হাট একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে প্রচুর পরিমাণ কিন্তু গাভী গরু সহ বাচ্চা গরু সব ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়ে থাকে। খুব সুন্দর একটা বাচ্চা আপনারা দেখছেন গাভী সহ পাশে। গাভীটা কেমন দাম দিয়েছেন?
এটা আমরা দাম চাচ্ছি হচ্ছে 210, 210।
100 210।
বাহামা বাচ্চা,
এটা ব্রাহ্মার বাচ্চা, বকনা বাচ্চা চাচা।
বকনা বাচ্চা।
যদি বাচ্চাটা আলাদা করে দেয় সেক্ষেত্রে কেমন দাম দিচ্ছেন? জি,
বাচ্চাটা 110 আছে।
বাচ্চা যদি আলাদা হয় সেক্ষেত্রে 110 নেবেন।
হ্যাঁ,
এটা অরিজিনালি ব্রাহ্মা।
অরিজিনাল বাহামা। কত মামা গাই বাচ্চা? গাই বাচ্চা 210।
দেখছেন আপনারা গাভী সহ বাচ্চা, অর্থাৎ 2,10,000 টাকা দিয়ে দাম দিয়েছেন। কেমন হলে চাচা আজকে বাজারে কেমন হলে বেচা কেনা হতে পারে?
আমাদের 80-85 এরকম কাজ।
180-85 টার্গেট। এটা কি ব্যবসার গরু আপনার?
হ্যাঁ, ব্যবসা করে খোলা বাজারে 01308848884।
ফোন নম্বর বলা যাবে? বলেন। নাম, কোথা থেকে আসছেন?
আসাদুল, বাড়ি মেহেরপুর।
তো যদি এমন ব্রাহ্মার বাচ্চা যদি নিতে হয়, আমি কিন্তু তার সাথে কথা বলে তার ফোন নম্বর আপনাদেরকে জানাই দিয়েছি। বিশেষ করে তার নিতে হলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার আমি আপনাদেরকে বলে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলে আশা করি আপনাদেরকে এমন সুন্দর ব্রাহ্মার বাচ্চা কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে। দেখছেন যে পরিমাণ গাভী গরু সব বাচ্চা গরু আমদানি আছে সেটা আপনাদেরকে দেখালাম। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর বাচ্চা গরুর ভিডিও পেতে, গাভী গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।